নমস্কার, আমি মানস বিশ্বাস, MB MATH ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিন আমরা শিখেছিলাম যে প্লাটিনাম তড়িৎ তার ব্যবহার করে কিভাবে জলের তড়িৎ বিশ্লেষণ করতে হয়। আজকে আমরা শিখব কপার তড়িৎদ্বারের সাহায্যে কিভাবে কপার সালফেটের দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করতে হয়। দেখো, এটার জন্য আগে তোমাকে বুঝতে হবে CuSO4, ধরো এই একটা, তো আগে তোমরা শিখেছো যে একটা পাত্রের মধ্যে আমরা কি হচ্ছে CuSO4 এর জলীয় দ্রবণ নিয়ে নিচ্ছি। CuSO4 এর জলীয় দ্রবণ যদি নেওয়া হয় কি হবে, এর মধ্যে CuSO4 রয়েছে, এর মধ্যে দিয়ে যদি এই ব্যাটারির প্লাস প্রান্ত, তোমরা আগেই শিখেছো, প্লাস প্রান্তটাকে কি বলা হয় অ্যানোড, আর মাইনাস প্রান্তটাকে কি বলা হয় ক্যাথোড। এই ক্যাথোড আর অ্যানোডের মধ্যে দিয়ে CuSO4 এর জলীয় দ্রবণ পাঠালে কি হয়, প্রথমে সর্বপ্রথম CuSO4 এটা ভেঙে যায়। CuSO4 ভেঙে যদি এর মধ্যে দিয়ে কারেন্ট পাঠানো হয় বা ব্যাটারির মাধ্যমে তড়িৎ পাঠানো হয়, সেটা কি হয় Cu2+ ion উৎপন্ন করে এবং SO4 2- ion উৎপন্ন করে। একই রকমভাবে শুধু তো জলীয় দ্রবণ নিয়েছো, তাহলে জলীয় মানে কি, এর মধ্যে জলও আছে, তাহলে জলীয় দ্রবণ থাকা মানে এর মধ্যে জল আছে, সেই জলটাও ভেঙে যায়। জলটা ভেঙে গিয়ে কি তৈরি হয়, H+ উৎপন্ন করে এবং OH- উৎপন্ন করে। এবার তাহলে এখানে চার ধরনের, দুই ধরনের ক্যাটায়ন, দুই ধরনের অ্যানায়ন লক্ষ্য করা যাচ্ছে। যেমন তাহলে আমাদের এর মধ্যে কি কি আছে, Cu2+ cation রয়েছে, H+ cation রয়েছে, আর কি রয়েছে SO4 2- anion রয়েছে, OH- অ্যানায়ন রয়েছে। এইগুলোর মধ্যে ইন্টারেস্টিং জিনিস দেখো, এই Cu2+ আর H+ এর মধ্যে তোমরা জানো এই প্লাস প্রান্তের সাথে যদি যুক্ত থাকে, এখানে আমরা কি জানি ঋণাত্মক অংশটা সবসময় কি হয় প্লাস প্রান্তের সাথে যুক্ত হয়, আর ধনাত্মক অংশটা মাইনাস প্রান্তের সাথে যুক্ত হয়। এবার এই প্লাসগুলো কি হবে, অ্যানোড মানে কি, অ্যানোড মানে হচ্ছে মাইনাস, অ্যানোড মানে হচ্ছে প্লাস, এই এটা হচ্ছে অ্যানোড। এই অ্যানোড প্রান্তের সাথে কারা যুক্ত হবে, SO4রা। কিন্তু ভালো করে ইন্টারেস্টিং জিনিস শোনো, এর মধ্যে সব মাইনাস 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 আয়ন উপস্থিত, এর মধ্যে সব প্লাস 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 আয়ন উপস্থিত। এর মধ্যে ভালো করে শোনো, এই Cu2+ আর H+, এই যে ক্যাথোডের দিকে যাওয়ার সময়, এই দুটো থেকে ক্যাথোড থেকে যাওয়ার সময় এই দুটোর মধ্যে থেকে Cu2+ আর H+ এর মধ্যে মনে রাখবে এর পাওয়ারটা অনেক বেশি হয়, কারণ এই ক্যাটায়নটা দেখা যায় যে এই ক্যাটায়নের আধান মুক্তির প্রবণতার ক্রমটা অনেক বেশি। কি বললাম, আধান মুক্তির প্রবণতা, আধান মুক্তি, আধান মুক্তির প্রবণতা খুব বেশি। সেই জন্য Cu2+ আর H প্লাসের মধ্যে Cu2+টা সবসময় কি হয়, এইটা ক্যাথোডের দিকে, এটা তো ক্যাথোড, এই ক্যাথোডের দিকে চলে আসে। H প্লাসকে বলে তুই ভাই পাওয়ার কম তোর, আমার এখানে আমার পাওয়ার বেশি, Cu2+ বলে আমার পাওয়ারটা বেশি, কারণ আধান মুক্তির প্রবণতার ক্রমটা আমার বেশি। তাহলে কি হচ্ছে, তুই এখানে বসে থাক, আমি এই ক্যাথোডে এই আধানগুলো চলে যাই। তাহলে এ কি করলো, সবার প্রথম এখানে চলে গেল। এইবার ইন্টারেস্টিং জিনিস শোনো, তাহলে এই SO4 এইগুলো কি করছে, SO4 OH minus এ বলছে কি চলো তাহলে আমাদের জায়গায় যেতে চাই। এই দিকে যেতে গিয়ে SO4 2- আর OH মাইনাস, এই যেতে গিয়ে এই যে দণ্ডটা আমরা নিয়েছিলাম এইটা কিন্তু প্রপার কপারের দণ্ড। তাহলে এই কপারের দণ্ড, এই কপারের দণ্ড বলছে ভাই তোরা আসার আগে SO4 2- OH minus এরা এর দিকে যেই আস্তে আস্তে যাচ্ছে, এ আসার আগেই এর মধ্যে এটা তো কপারের দণ্ড, মানে তো সিইউ, এর কপারের সংকেত, এই Cu2+টা বলছে ভাই আমি এই কপারের দণ্ড, যেহেতু এই যে তড়িৎদ্বারটা কপারের দণ্ড, এই কপারের দণ্ডটা কি হচ্ছে ভেঙে গিয়ে আবার সেটা Cu2+-এর যে এটা যে এখানে ট্রান্সফার হয়ে গিয়েছিল, এই যে ট্রান্সফার হয়ে গেছিলো এই Cu2+ এই যে কপারের দণ্ড থেকে, এর যে কপারের দণ্ড থেকে ভেঙে আবার সেটা Cu2+ ion উৎপন্ন করলো। এই Cu2+ আয়নটা আবার কি করছে, এই Cu2+ তো চলে গিয়েছিল আগে, আবার এখানে তার ঘাটতি মিটিয়ে দিল। এরা আসতেই দিইনি কিন্তু, এরা আসতে দেওয়ার আগেই কি করে দিচ্ছে, এই Cu2+ আয়নটা এই জায়গায় আবার শিফট হয়ে যাচ্ছে। আর এই জায়গায় শিফট করলে এ আবার কোন জায়গায় গিয়ে শিফট করে দেবে, এই ক্যাথোডে শিফট করে দেবে, হ্যাঁ কি না? তাহলে এই জায়গায় শিফট করে দিল Cu2+ কোথা থেকে Cu2 পেলো বুঝতে পারলে? এই যে অ্যানোডের যে দণ্ডটা, এটা কিন্তু কপারের দণ্ড ছিল, এটাও কপারের দণ্ড অবশ্যই, কিন্তু এই কপারের দণ্ডটা কি করছে সহজে এটা ট্রান্সফার করে দিচ্ছে এই ক্যাথোডে, এই জয়েন। তাহলে এখান থেকে আস্তে আস্তে কি হয়ে যাবে, এটা আস্তে আস্তে কমতে থাকবে, এটা আস্তে আস্তে সরু হতে থাকবে, বা এর ভেতরে যে কপারটা ছিল সেই কপারটা আস্তে আস্তে কি করবে, এটা ট্রান্সফার হয়ে এখানে জমা হতে থাকবে। এইভাবে কন্টিনিউ এখানকার কপারের পরিমাণ কমতে থাকবে, কপার এখানে কপারের কমতে থাকবে, কিন্তু এখানে যে SO4 2- এটা কিন্তু আসতেই দিইনি, আসার আগেই এ ভেঙে গিয়ে Cu2+-এ পরিণত হয়ে গেছে। Cu2+-এ যেই পরিণত হয়ে গেছে ও ট্রান্সফার করে দিয়েছে একে, কারণ প্লাসটা মাইনাস টেনে নিয়েছে, তাহলে এর আসতেই দিচ্ছে না, তার আগেই ও ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে এখানে বেশি পরিণত করে দিয়ে ও ট্রান্সফার করে দিল। তাহলে এখানে কপার কমতে থাকবে, আর এখানে কি হয়ে যাবে, কপার আস্তে আস্তে মানে তামাটা আস্তে আস্তে কি হয়ে যাবে, বাড়তে থাকবে।
তাহলে এরা বোকার মতো চুপচাপ বসে থাকবে, এদের কোনো কাজ আর থাকলো না, এদের কোনো কাজই থাকবে না। একবার হচ্ছে Cu2+ আর H প্লাসের মধ্যে Cu2+ বেশি পাওয়ারফুল, ও চলে গেল মাইনাসের দিকে। আবার কি, আবার SO4- OH- এই দুটো আসার আগেই এতে যে কপার রয়েছে সেই কপারটা ভেঙে Cu2+ transfer করে দিল। Cu2+ যেই ট্রান্সফার করে দিল, কি হলো, Cu2+টা যেই ভেঙে গিয়ে Cu2+ copper থেকে ভেঙে Cu2+ করে দিল, সে আবার এখানে ট্রান্সফার করে দিল। তাহলে আলটিমেট এটা থেকে এটা আস্তে আস্তে কী হয়ে যাচ্ছে, ক্যাথোডে কন্টিনিউ কী হয়ে যাবে, কপার জমতে থাকবে। এইভাবে কপারের পরিমাণ এখানে বাড়তে থাকবে। এইবার কপারে যেই এখানে যা জমতে থাকবে Cu2+, আমরা আগেও একটা জিনিস শিখেছি যে Cu2+ এ যখন তড়িৎদ্বারের মাইনাসকে নিয়ে নেয়, তড়িৎদ্বারের মাইনাসকে নিয়ে নেয় 2 মাইনাস, মানে দুটো মাইনাস ইলেকট্রন নিয়ে নিল, তখন কি হয়ে যাবে, Cu2+টার আধানটা 2+ আর এখানে 2 মাইনাস, এই আধানটা কি হয়ে যাবে, দুটো ইলেকট্রন দিয়ে দিয়ে Cu শুধু কপার আকারে জমতে থাকবে, আয়ন রূপে জমবে না। কিন্তু আয়ন যখনই এর তো দুটো প্লাস মানে কি দুটো ইলেকট্রনের ঘাটতি, সেই ঘাটতিটা কে মিটিয়ে দিচ্ছে, এই দ্বারে মাইনাস ভর্তি, এর কাছে তো এক গাদা মাইনাস, এ কি হয়ে গেল, এ তাকে তার ঘাটতিটা মিটিয়ে দিল, সে Cu2+ আর 2- মিলে Cuটা কিন্তু তৈরি করলো। এইভাবে কন্টিনিউ একটা কমতে থাকে, এর আকারটা আস্তে আস্তে এটা ক্ষয়প্রাপ্ত হবে, মানে এই পাশের এটা ক্ষয়প্রাপ্ত হবে আর এটাতে আস্তে আস্তে মোটা হবে বা এতে তামাটা বা কপারটা জমতে থাকবে। চলো একটা বিক্রিয়ার মাধ্যমে তোদেরকে দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে কপার সালফেটের সলিউশন, এর মধ্যে দিয়ে দুটো কপার দিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে তড়িৎদ্বার, তড়িৎদ্বার তৈরি করা হচ্ছে। এবার তৈরি করা হলো, এর মধ্যে প্লাস পয়েন্ট আর মাইনাস পয়েন্ট জয়েন করা হলো। জয়েন করলে কী হবে, একটা থেকে দেখো, একটা থেকে কপার যাবে আর একটায় গিয়ে কী হবে, জমা হবে। তা দেখো শেষে এবার যখন তুলে নেওয়া হবে, এক্সপেরিমেন্টটা করার শেষে কিছুক্ষণ পরে দেখা যাবে একটা থেকে কপার কমবে, একটাই কপার কী হবে বাড়বে, একটা কমবে একটা বাড়বে। এইভাবে একটাই তামা দেখো কপারের পরিমাণ খুব কমে যাবে, আর একটাই দেখো, এই দেখো এটাই কপার নেই, ভালো করে যদি দেখো এটাই কপার নেই, এটাই কপার নেই, আর এটাই দেখো কিন্তু কপারের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। এইভাবে রাসায়নিক বিক্রিয়াটা হতে থাকে। চলো এবার চলে আসি নেক্সট পার্টে। আমরা নেক্সট পার্টটা দেখো কিভাবে করতে হবে। নেক্সটটা হচ্ছে আমাদের নেক্সট টপিকটা হচ্ছে আমাদের ধাতু নিষ্কাশন। ধাতু নিষ্কাশন বলতে আমরা ধাতু কিভাবে বার করতে আমরা আগেই শিখেছি যে মাটির নিচে প্রচুর পরিমাণে ধরো মাটি, এই মাটির নিচে বিভিন্ন রকমের ধাতু থাকে, সেই ধাতু বিভিন্ন রকমের নোংরা নোংরা টোংরা মিশে থাকে। এই নোংরা টোংরা মিশে থাকা অবস্থায় যখন থাকছে তখন তার নাম হয়ে যাচ্ছে খনিজ। মাটির নিচে রয়েছে, মাটির নিচে। এবার এই খনিজ থেকে এর মধ্যে থেকে প্রপার যে আকরিকটা আছে, এই যে ধাতুটা যদি বার করে নাও, যে ধাতু বার করে নিলে এইটা, এই যে পিসটা পাওয়া যাচ্ছে, এই যে পিসটা পাওয়া যাচ্ছে, এইটাকে বলা হবে আকরিক। মানে মেন কথা, যখন ধাতু মাটির সঙ্গে মিশে থাকছে, বিভিন্ন রকম মাটি থেকে শুরু করে বিভিন্ন রকম বজ্র পদার্থ থাকে, সেগুলো মিশে অবস্থায় থাকে, তখন তাকে বলা হয় খনিজ। এই খনিজ থেকে ধাতুটা বের করে নেওয়াকে বলা হয়, বের করে নিলে যেটা পাওয়া যায় সেটাকে বলা হয় আকরিক। এই রকমভাবে যেমন অ্যালুমিনিয়ামের ধাতু নিষ্কাশন করা হয়, কিভাবে করা হয় দেখো, অ্যালুমিনিয়ামের করা হয় কিভাবে করা হয়, প্রথমে একটা কপার, একটা জল নিলে কিসের, এর মধ্যে তিনটে জিনিস নিতে হবে। এক হচ্ছে অ্যালুমিনা প্লাস ক্রায়োলাইট প্লাস ফ্লুওস্পার দিয়ে এর মধ্যে দিয়ে ওই সেই একই কেস, প্লাস পয়েন্ট একটা মাইনাস পয়েন্ট যে কেসটা করি আমরা, প্লাস আর মাইনাস পয়েন্টের মধ্যে দিয়ে যদি কি তড়িৎ চালনা করা হয়, প্লাস আর মাইনাস পয়েন্টের দুটো তড়িৎদ্বার নিলে, এগুলো নিলে দিয়ে কি হবে, এখান থেকে Al2O3, এটা কিসের সংকেত, অ্যালুমিনিয়ার সংকেত। এই অ্যালুমিনিয়াটা ভেঙে গিয়ে 2Al3+ আর 3 অক্সিজেন মাইনাস, 3 অণু অক্সিজেন আয়ন রূপে বেরিয়ে গেল। এরা আবার এই যে 3 প্লাসটা এরকম, এই যে 3 প্লাসটা এই অবস্থায় থাকে না, অ্যালুমিনিয়াটা ভেঙে যায়, ভেঙে গিয়ে এই অ্যালুমিনিয়াটা যুক্ত হয় কোন জায়গায়, ক্যাথোডে। আমরা জানি +3+ এটা কোন দিকে প্লাসটা সবসময় এ ধরো এর মধ্যে যদি Al3+ থাকে সেটা কোন জায়গায় যুক্ত হবে, প্লাসের দিকে না মাইনাসের দিকে? মাইনাসের দিকে। এর মধ্যে যেটা প্লাস, এটা ধরো এটা প্লাস, এটা যদি মাইনাস হয় তাহলে Al3 প্লাসটা কোন জায়গায় গিয়ে জমা হবে, আমরা আগেও শিখেছি মাইনাসের দিকে। মাইনাসটা কি, মাইনাসটা মানে হচ্ছে ক্যাথোড, আমরা আগেই শিখেছি মাইনাস মানে হচ্ছে ক্যাথোড। তাহলে এটা যুক্ত হবে কোন জায়গাতে? মাইনাসটা যুক্ত হবে কোন জায়গাতে? ক্যাথোডে। তাহলে এটা যুক্ত হয়ে যায় ক্যাথোডে। একই রকম এই Al3+টা আবার এইভাবে মুক্ত অবস্থায় পাওয়া যায় না, এই জন্য Al3+টা তার সাথে তিনটে ইলেকট্রন আবার যখনই ক্যাথোডে যুক্ত হয়ে যাবে তখন আমরা কি বলছি, ক্যাথোডের কাজ কি? ক্যাথোডের কাজ হচ্ছে এই যে 3+ আয়নটা এটাকে নষ্ট করে দেয়, নষ্ট করে শুধু Al তৈরি করে দেয়। আয়নটা নষ্ট করে দেওয়া হচ্ছে ক্যাথোড তড়িৎদ্বারের কাজ, এটাকে নষ্ট করে দিল। আর যে অক্সিজেনটা এটা পেয়েছিলে এটাকে কিভাবে কাজ হবে দেখো, এটা অক্সিজেন 3O2-, এটা কি হচ্ছে, এর থেকে 6টা ইলেকট্রন চলে গেল, দিলে 3 অক্সিজেন পরমাণু। দেখো অক্সিজেন পরমাণু আকারে থাকলে কেমন হয়ে যায়, সেটাকে ভাঙার জন্য তিনখানা অক্সিজেন পরমাণু, তিনখানা অক্সিজেন পরমাণু নিয়ে টোটাল, যেহেতু এর মধ্যে অনেক অক্সিজেন পরমাণু আছে, এরকম তিনখানা তিনখানা নিয়ে তৈরি হয়ে যাবে 6খানা অক্সিজেন অণু। এইভাবে অ্যালুমিনিয়াম তাহলে কি হয়ে গেল দেখো তো ভালো করে, এই যে এটার খোঁজই তো করছিলাম আমরা, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম থেকে ধাতু নিষ্কাশন হয়ে গেল অ্যালুমিনা, ওই যে জমা হয়ে গেল বললাম কোন জায়গায়, এটা কোন জায়গায় জমা হয়ে গেল? ক্যাথোডে। তাহলে অ্যালুমিনিয়াম ভাঙলো, মেন কথা হচ্ছে প্রথমে অ্যালুমিনিয়াম ভাঙলো, অ্যালুমিনিয়াম ভেঙে যে Al3+টা তৈরি হয়েছিল সেটা কোন জায়গায় যুক্ত হয়ে গেল? ক্যাথোডে। তাহলে আমরা ক্যাথোডে যুক্ত পেয়ে গেলাম আর আবর্জনাগুলো বাদ দিয়ে দিলাম। তাহলে ক্যাথোড অ্যালুমিনিয়াম পেলাম, অ্যালুমিনিয়াম থেকে Al3+ পেলাম, Al3+ থেকে যে ক্যাথোডে গিয়ে জমা হচ্ছে, ক্যাথোডে গিয়ে জমা হলে তার নাম কি হয়ে যাচ্ছে? শুধু Al, কারণ ওই 3+-এর যে ঘাটতি সেটা ক্যাথোডের যে তড়িৎদ্বার সেটা মিটিয়ে দিচ্ছে। তাহলে মিটিয়ে দিলে এটা কি হয়ে গেল? অ্যালুমিনিয়াম, শুধু অ্যালুমিনিয়াম পেয়ে গেলাম, পিওর অ্যালুমিনিয়াম পেয়ে গেলাম, শুদ্ধ অ্যালুমিনিয়াম। দেখো এইবার অনেক সময় তামার নিষ্কাশন করা হয়, বোঝা গেল এটা, এই টপিকটা আশা করি ক্লিয়ার হলো। আচ্ছা চলো এবার চলে আসি তামার নিষ্কাশন। তামার নিষ্কাশন, তামার নিষ্কাশন কিভাবে করা হয় দেখো ভালো করে। ধরো একটা পাত্র নিলে, দেখো আগে বলে নিই হচ্ছে অশুদ্ধ, এটা ভালো করে মনে রাখবে, অনেক সময় প্রশ্ন আসে। অশুদ্ধ মানে যেগুলোর মধ্যে নোংরা টোংরা মেশা থাকে এইরকম তামাকে কি বলা হয়? এইরকম তামাকে মনে রাখবে, অশুদ্ধ তামাকে মনে রাখা ব্লিস্টার কপার বলা হয়, ব্লিস্টার কপার। এটারই আমরা পরিশোধন করতে চাইছি আজকে। এবার আজকের টপিকে হচ্ছে এইটা যে নোংরা অবস্থায় রয়েছে এটাকে পরিশোধন করে আমরা পিওর, একদম পারফেক্ট কি বার করব, পিওর কপার বার করতে চাইছি। এটাকে করতে গেলে কি করতে হয় ভালো করে দেখো। সবার প্রথমে একটা পাত্র নিলে ওই আগের সেই সব একইভাবে করা হয়। পাত্র নিলে তার মধ্যে কি CuSO4 এর দ্রবণ দিলে, CuSO4 এর দ্রবণ দিলে, CuSO4 এর দ্রবণ, আর কি দিলে H2SO4 দিলে সামান্য পরিমাণ, আর তো এটা জল আছেই এর মধ্যে, তুমি জানো এর মধ্যে জল আছেই। তিনটে জিনিস রয়েছে এর মধ্যে, তাহলে কি কি দেখতে পেলাম? এক হচ্ছে জল, CuSO4 আর H2SO4। তাহলে এগুলো তো ভাঙবে, অবশ্যই ভাঙবে। চলো কিভাবে ভাঙে আমরা দেখি। এই CuSO4 যেহেতু জলীয় দ্রবণ, তার মধ্যে এবার তুমি জানো ওই সেই আগে একই ক্যাথোড আর ওই অ্যানোডের সেম কেস, এর মধ্যে দিয়ে একটা প্লাস আয়ন, একটা ব্যাটারি একটা প্লাস আয়নের সাথে যুক্ত করো আর একটা মাইনাস আয়নের সাথে যুক্ত করো, তাহলে কি হবে? CuSO4 কি করে দেখো, CuSO4 এটা ভাঙলে কি হয়? Cu2+ plus SO4 minus, SO4 2-। দেখো জল ভাঙলে কি হবে? তিনটে জিনিস রয়েছে, তিনটে ভেঙে কি তৈরি হচ্ছে? 2H plus, sorry H plus আর OH মাইনাস উৎপন্ন হয়। H2SO4 রয়েছে এর মধ্যে, H2SO4 ভাঙলে কি হয়? 2H plus plus SO4 2-, এই তিনটে জিনিস তৈরি হয়। তাহলে আমরা ক্যাটায়ন রূপে কি কি পাচ্ছি দেখো, H plus, H plus, Cu2 plus। তাহলে বলো তো এই তিনটের মধ্যে কোনটা বেশি অ্যাক্টিভ? আমরা আগেও পড়েছি এই তিনটের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে অ্যাক্টিভ Cu2 plus। তাহলে সবার প্রথম মাইনাস, এই যে মাইনাস Cu2+ যে আয়নগুলো উৎপন্ন হবে Cu2+, এগুলোর কাজ করতে দেবেই না। এই আয়নটা যখন উপস্থিত রয়েছে এই H plus H প্লাসের কাজ করতেই দেবে না। ও বলবে তুই থাম, তোর অনেক কাজ হয়েছে, আমি রয়েছি এখানে, হেড রয়েছে, সে আগে জায়গা দখল করব, আমি গিয়ে আগে জায়গা দখল করব। যদি আমার জায়গা দিয়ে দেওয়া হয় তারপরে তোদের কথা ভেবে দেখছি আমি। তাহলে সেই জন্য Cu2+ এর মধ্যে এইরকমের আয়ন আছে কি কি? Cu2+ ion আছে, H plus ion আছে, দুটোর H plus ধরো, H plus ion, এইগুলোর মধ্যে কোনগুলো? Cu2 প্লাসটা মাইনাসে গিয়ে যুক্ত, মাইনাসের সাথে জয়েন হয়ে যাবে সব Cu2 প্লাসগুলো। আর SO4 2- এদের কথা আসছি পরে, আগে এখান থেকে এই Cu2+ ভালো করে বোঝো, Cu2+ আয়নগুলো যখন এই যে minus ion minus Cu2+ মানে কি দুটো ঘাটতি এতে গিয়ে জমা হবে, তাহলে এতে গিয়ে যদি জমা হয় কী হবে বলো? জমা হয়ে গেল, এদিকে প্রত্যেকটা প্রত্যেকটা জমা হয়ে গেল, মাইনাস ছিল এতে Cu2+ জমা হয়ে গেল। আর এই তড়িৎদ্বারের কাজ কি? Cu2+ এর সাথে কি করবে? দুটো কম আছে, দুটো দিয়ে দেবে, দিয়ে বলবে শুধু নর্মাল কপার আকারে তুই থাম। সেই জন্য এখানে গিয়ে সব তাহলে কোন জায়গায় গিয়ে কি এর গায়ে গিয়ে কি জমা হবে? এর গায়ে গিয়ে কপার জমা হবে। তাহলে আমাদের উদ্দেশ্য কি? কপার পাওয়া, পিওর কপার পাওয়া, একদম এই যে সেটা কোন জায়গায় গিয়ে মাইনাস প্রান্তের সাথে যুক্ত হবে। আর মাইনাস প্রান্তের সাথে যদি যুক্ত হয়, মাইনাস প্রান্তকে আমরা কি বলি? আগেও আমরা শিখেছি, মাইনাস প্রান্তকে বলা হয় ক্যাথোড। তার মানে আমাদের যে কপার, সেটা এই যে CuSO4 ভাঙলে যে কপার পাবো, সেই কপারটা কোন জায়গায় গিয়ে জমা হবে? এই জায়গায় গিয়ে জমা হবে।
এইভাবে কপার তৈরি করা হয়। মনে রাখবে এর জন্য দুটো জিনিস লাগা হয়, আমরা মনে রাখবে H2SO4 আর জল তো জানো জলীয় দ্রবণের কাজ কি, কিন্তু এই যে H2SO4-এর কিন্তু একটা কাজ আছে। H2SO4-এর কাজটা হচ্ছে কি, H2SO4-এর কাজ ওটাকে উদ্দীপ্ত করা। মানে দেখো কাজ যখন হয় না, আমরা অনুঘটকের কাজও জানি। অনুঘটকের কাজ কি? অনুঘটকের কাজ হচ্ছে যে কাজটাকে, বিক্রিয়াকে অ্যাক্টিভ করে দেওয়া, বাড়ানো, বিক্রিয়ার বেগ বাড়ানো, যাতে স্পিডে কাজটা হয়। তো H2SO4-এর কাজটাও তাই। এবার বলতে পারো যে SO4- OH- SO4, এই যে এইগুলো পেয়েছিলাম, এইগুলোর কাজ কি? এইগুলোর কাজ দেখো, এগুলো যা কাজ হয় হোক, কিন্তু তোমার উদ্দেশ্য কি ছিল? তোমার উদ্দেশ্য ছিল কপার পাওয়া, বিশুদ্ধ এই যে তামার নিষ্কাশন করতে চাইছিলে তুমি, তুমি প্রপার তামার নিষ্কাশন পেলে কি পেলে না? অবশ্যই তো পেলাম। তাহলে এই ক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম, তার মানে অল্প অল্প পরিমাণ দিলে কিন্তু এগুলো একটা পরিমাপ আছে, কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়, পরিমাপটা মনে রাখবা। 5 থেকে 10% কিন্তু H2SO4 দেওয়া হয়, কপার এটা একটু বেশি দেওয়া হয় 15%, আর বাকিটাই কিন্তু 15% CuSO4 থাকে, H2SO4 এটা থাকে, আর জলটা বাকি যেটুকু থাকলো সেটুকু জল থাকবে। কি বললাম বুঝতে পারলে? আর আশা করি মনে আছে যে ডিসি আর এসির মধ্যে কোনটা চালনা করা হয়? ডিসি চালনা করা হয়, এক নম্বর কথা। ডাইরেক্ট কারেন্ট দেওয়া হয়, এসি দেওয়া হয় না, কারণ আমরা পড়েছি আগে। আর একটা কি, কি থেকে কি তৈরি হয়? তড়িৎ শক্তি থেকে, তড়িৎ থেকে কি হয়? রাসায়নিক শক্তি। কারণ এর মধ্যে দিয়ে প্রথমে কারেন্ট যাচ্ছে, কারেন্ট থেকে কি হচ্ছে? রাসায়নিক পদার্থ তৈরি হচ্ছে, তাই তড়িৎ শক্তি ট্রান্সফার টু রাসায়নিক শক্তি, ভুল হয় না যেন। যাই হোক, তাহলে এইভাবে তামার নিষ্কাশন হয়। তো এই টপিকগুলোর মধ্যে এইগুলোই ছিল, যদি আসে প্রশ্ন এখান থেকে আসবে। এছাড়া অনেক সময় একটা প্রশ্ন আসে যে এখান থেকে, যে অ্যানোড মাড কাকে বলে? অ্যানোড মাড, মাড মানে হচ্ছে কাদা। দেখো অ্যানোড মাড, মাড মানে হচ্ছে কাদা। তাহলে অনেক সময় প্রশ্ন কিন্তু এইভাবেও আসতে পারে যে অ্যানোড কাদা কাকে বলে। দেখো কাকে বলা হয়? তামার যখন এই যে পরিশোধনটা করা হয়, তামার পরিশোধন করার সময় দেখো সবগুলো ক্যাথোডে গিয়ে তো জমা হচ্ছে, আর অ্যানোডে যে পদার্থগুলো, তাহলে এই যে ক্যাথোডে এই যে Cu2+, এটা ক্যাথোডে গিয়ে জমা হচ্ছিল, তাহলে এই বাকি এই যে বলছিলাম যে SO4 2-, এরা কি দোষ করলো? এরা কোন জায়গায়, এরা কোন জায়গায় গিয়ে জমা হবে? নিশ্চয়ই অ্যানোডে গিয়ে জমা হবে। তাহলে এই যে অ্যানোডের মধ্যে এই সব পদার্থগুলো গিয়ে জমা হচ্ছে, যে অধক্ষিপ্ত পদার্থগুলো জমা হচ্ছে কোন জায়গায়? অ্যানোডে। বাকি যে বজ্র পদার্থ, মানে যেগুলো আমার লাগবে না আর কি, নোংরা, সোজা কথা নোংরা, আমরা তো নিষ্কাশন করছি অ্যাকচুয়ালি, তামার নিষ্কাশন করছি বা বিশুদ্ধকরণ করছি, ওর মধ্যে যে নোংরা আছে ওটাকে বার করতে চাইছি। তাহলে ক্যাথোডে তো Cu2+ যোগ হয়ে গেছে, তাহলে যে কারা যোগ হয়নি সেটা হচ্ছে এই SO4-, OH-, SO4-, এগুলো কি হচ্ছে, এই নোংরাগুলো সেগুলো কি হচ্ছে অ্যানোডে গিয়ে জমা হচ্ছে। বিশুদ্ধ কপার তো ক্যাথোডে জমা হচ্ছে, আর এইগুলো জমা হচ্ছে কোন জায়গায়? অ্যানোডে গিয়ে নোংরাগুলো। অর্থাৎ মসলিনের থলিতে, পরীক্ষায় প্রশ্ন আসলে এটা লিখবে মসলিনের থলিতে, মসলিনের থলিতে, অর্থাৎ এটা মসলিনের থলি বলতে কোন জায়গায় থাকে? অ্যানোডে কিন্তু থাকে, এটা কিন্তু অ্যানোডে থাকে। অ্যানোডের মসলিনের থলিতে যে অধক্ষিপ্ত পদার্থ জমা হয়, যে অধক্ষিপ্ত পদার্থ জমা হয় তাকে বলা হয় অ্যানোড মাঠ বা অ্যানোড কাদা। এর সাহায্যে কি কি করা হয়? অনেক সময় এর সাহায্যে মনে রাখবে যে সোনা রূপার মতো, সোনা ও রূপোর মতো দামি ধাতু সংগ্রহ করা হয়। প্রশ্ন আসে এটা কি কাজে লাগে? দামি ধাতু সংগ্রহ করা হয়। এবার বলতে পারো কাদা নোংরা আবার কিভাবে সংগ্রহ করা হয়? আরে বাবা, যদি ধরো একটা পিতলের একটা ইয়ে তোমার কলসির গায়ে ধরো সোনার প্রলেপ দিয়েছো, তাহলে এর মধ্যে কপারটা কোন জায়গায় জমে যাবে? ক্যাথোডে। তাহলে সোনাটা তো অপদ্রব্য পদার্থ, নোংরা পদার্থ হিসেবে থাকবে, সে সোনাটা কোন জায়গায় জমে যাবে? অ্যানোডে। এবার অ্যানোডে জমে গেলে সেটা তো কম রয়েছে, কপার জমে গেল ক্যাথোডে, তামা। আর যে রূপোটা বা সোনার প্রলেপ দিয়েছো সেই প্রলেপটা কোন জায়গায় জমে যাবে? অ্যানোডে। তাহলে এই সোনার রূপো সংগ্রহ করতে এগুলো ব্যবহার করা হতে পারে না? অবশ্যই হতে পারে। আচ্ছা, এই টপিকটা আজকে শেষ হলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে এই চ্যাপ্টারটা পুরো শেষ হয়ে গেল, পরের দিন আসবো পরের চ্যাপ্টার নিয়ে। Thank you.